অনেক ছেলেপেলেরা দেখবেন অদ্ভুত আকারের চুল কাটে, এরকম আছে না নাই? আমার গত দুই দিন আগে এক জায়গায় মাহফিল ছিল, এক ছেলে দেখা করতে আসছে, ওর চুলগুলা ঘোড়ার চুলের মতো। ঘোড়া চিনেন তো? ঘোড়ার এইদিকে চুল নাই, এইদিকে চুল আছে, আছে না নাই? এটাকে বিশ্বনবী নিষেধ করেছেন। নাহা রাসূলুল্লাহ আনিল কাজাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজাহ করতে নিষেধ করেছেন। কাজাহটা কি? কাজাহ হচ্ছে চুলের একদিকে নাই আরেকদিকে চুল আছে, এটা নিষেধ। এই কাটিং আপনাদের এই কোনো সেলুনে যাতে না দেয়, কোনো ছেলেপেলেরা যাতে না দেয়, আপনারা শিক্ষিত করবেন, এডুকেট করবেন, ইনস্ট্রাক্ট করবেন ছেলে মেয়েদেরকে, কারণ শিখাতে হবে। ইসলামের নামই হচ্ছে শিখা এবং শিখানো। চিল্লায় বলেন ঠিক কিনা? ফ্যামিলিগুলো জাহান্নামের টুকরো হয়ে যাচ্ছে এজন্য ইসলামের শিক্ষা নাই। ছেলে বলে আমি এরকম চুল কাটবো, আমি হব ইয়ো ইয়ো, আমি খেলবো ব্লু ওয়েল, আছে না নাই? এই ব্লু ওয়েলের ওয়েলের নাম আমরা আগে শুনছি। এই খেলা খেললে বলে মরা লাগে না, না পঞ্চাশটা স্টেপ আছে এই খেলার, ভিডিও গেমস খেলতে খেলতে সর্বশেষ স্টেপ হচ্ছে ছাদের উপর থেকে দাঁড়াইয়া নিচে সুইসাইড করবে। এই খেলা বাংলাদেশে ঢুকছে, এই খেলা কুমিল্লার ভেতরে যাতে না ঢুকে আমাদের সশস্ত্র সংগ্রাম করতে হবে। চিল্লায় বলেন ঠিক কিনা? আবার ট্যাটো লাগায়, ট্যাটো, ট্যাটো চিনেন? কুমিল্লাতে নাই, কুমিল্লা শহরে আছে। বাংলাদেশে আশি হাজার টাকা দামেরও ট্যাটো আছে, হাতে ট্যাটো লাগায়। বিদেশি মেশিন দিয়ে এর মধ্যে কেমিক্যাল থাকে আর ডাইং থাকে, রং। এই রং দিয়ে চামড়া পুড়িয়ে পুড়িয়ে চামড়ার ভেতরে ভালোবাসে যে সকিনারে, সকিনার নাম লেখে। দুই দিন পরে সকিনা কয় আমি তোমার লগে নাই, পোলা পাইন্টার নাম দিছে ব্রেকআপ। কি নাম দিছে? শুনলে অবাক লাগে, আগে আমরা এগুলো নামও শুনি নাই। জিএফ, বিএফ, আমি কইলাম কি রে এটা আবার কি? আমি শুনছি এফ বি, এফ বি মানে ফেসবুক। একটা কয় হুজুর জিএফ, আমি কই এইটা কি? কয় জিএফ মানে গার্লফ্রেন্ড। তারপরে কয় বিএফ, বিএফ কি? কয় বয়ফ্রেন্ড। এরপরে ফেসবুকে দেখি সমান স্ট্যাটাস, ক্রাশ খাইছে। কি খাইছে? আমি কইলাম কি রে এটা কই পাওয়া যায়? কয় হুজুর এটা ওই ক্রাশ না, এটা অন্য ক্রাশ। আছে না নাই? এগুলো আমাদের সমাজে ঢুকতে দেয়া যাবে? ইন্ডিয়ান কালচার ঢুকতে দেয়া যাবে? কিরণমালা ঢুকতে দেয়া যাবে? জি বাংলা ঢুকতে দেয়া যাবে? ওয়েস্টার্ন কোন সংস্কৃতি ঢুকতে দেয়া যাবে? থার্টি ফার্স্ট নাইট ঢুকতে দেয়া যাবে? পহেলা বৈশাখের নামে নৃত্যপনা উলঙ্গপনা বাংলার জমিনে ঢুকতে দেয়া যাবে না। চিল্লায় বলো ঠিক কিনা? আপনাদের শক্ত সিদ্ধান্তই পারে আপনাদের সমাজটাকে সুন্দর করতে। আপনার একটা সুন্দর সিদ্ধান্তই পারে আপনার ঘরটাকে জান্নাতি ঘর বানাতে, উমরের ঘর বানাতে, আবু বাকারের ঘর বানাতে, মদিনার জান্নাতি ঘর রূপান্তরিত করে দিতে পারেন আপনার ছোট্ট একটা সিদ্ধান্তের ডিসিশনের মাধ্যমে। চিল্লায় বলেন ঠিক কিনা? এজন্য নবীদের আনা শিক্ষাগুলো মানার দরকার আছে না নাই? নবীরা হলেন ভাই ভাই, নবীদের ধর্ম হলো একটা, আমাদের ধর্মের নাম কি চিল্লায় বলেন?